এসএলই বলতে আসলে কি বোঝায়?
আচ্ছা, এটা আসলে আমাদের সাধারণ মানুষের জন্য যদি একদম সহজভাবে বলতে চাই যে এসএলই হলো সিস্টেমিক লুপাস ইরাইথেমেটোসাস, সহজ বাংলায় বলা হয় লুপাস। এটা একটা বিশেষ ধরনের বাত ব্যথা এবং এটা কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট অস্থিসন্ধির ব্যথা না, সমস্ত শরীরের যে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সবগুলোরই একটা সামষ্টিক বাত ব্যথা এবং এটি সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় এবং 15 থেকে 45 বছর বয়সী যে মহিলারা, তারা সাধারণত এই রোগে আক্রান্তের ঝুঁকিতে সর্বোচ্চ সম্ভাবনায় থাকেন। এবং এক্ষেত্রে দেখা গেছে যে লুপাস আপনার শরীরে বিভিন্ন বিচিত্র ধরনের লক্ষণ নিয়ে উপস্থাপিত হতে পারে। এটা কিন্তু আমরা সাধারণভাবে একটা ভুল ধারণা থাকে এটা বাত ব্যথা মানে শুধুমাত্র অস্থিসন্ধির ব্যথা হবে তা না। এটা যদি বাত ব্যথা হয়ে থাকে, এই বাত ব্যথার মধ্যে যে অস্থিসন্ধির লক্ষণ ছাড়াও অস্থিসন্ধির যে গিরায় গিরায় যে সকালে ওঠার পরে যে ভাঁজ করার সমস্যা বা পা ফেলার সমস্যা, এগুলো বিশেষ লক্ষণ ছাড়াও রক্তে একটা বিশেষ অ্যান্টিবডির উপস্থিতি দেখা যায় এবং এই অ্যান্টিবডিটা কিন্তু সাধারণভাবে সাধারণ মানুষের রক্তে থাকে না বা যারা লুপাস রোগী নন তাদের রক্তে থাকে না। সেই অ্যান্টিবডির নাম হচ্ছে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি এবং এই অ্যান্টিবডির উপস্থিতির কারণে শুধুমাত্র কিন্তু যে তার অস্থিসন্ধির গিটে গিটে ব্যথা হবে তা না, বিভিন্নমুখী লক্ষণ হতে পারে।